আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আমি আজকে নিজেদের হাতে লাগানো ধুন্দুল দিয়ে তাজা কই মাছ রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে আমাদের ছাদে চলে গেলাম। তো এখানে এটা হলো আমার ভাইয়ের শখের ছাদ বাগান। তো এখানে অনেকগুলো ধুন্দুল গাছ লাগিয়েছে, অনেক ধুন্দুল আসছে গাছে। তো আজকে এখান থেকে ধুন্দুল কেটে নেব, তো সেটা দিয়ে আজকে তরকারি রান্না করব, মাছ রান্না করব। আশা করি ভিডিওটা দেখবেন। আর এখানে দেখেন কতগুলো লেবু আসছে গাছে। আর নিজেদের হাতে লাগানো সবজি খেতে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। আশা করি আপনারাও এভাবে ছাদে গাছ লাগাবেন, তাহলে নিজেদের সংসারের প্রয়োজনীয় কিছুটা চাহিদা হলেও মিটে, একেবারে টাটকা সবজি। তো আমি এরপরে এখন রান্না করব। এখন এই যে দুন্দুলগুলা সবগুলা খোসা ছাড়িয়ে নেব। তো সাথে দুটো চিচিঙ্গা আছে, তো চিচিঙ্গা আর দুন্দুলটা খোসা ছাড়িয়ে নিলাম। এরপরে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে সাথে একটা আলু দিয়েছি, যেহেতু এটা নরম সবজি, এটার সাথে আলু না দিলে হয় না। এরপরে চুলা পাতিল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, পেঁয়াজটা হালকা লালচে কালার করে আদা রসুন বাটা জিরা বাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি, সাথে কিছু পানি দিয়েছি। এখন তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি আমি, একটু জালের পরিমাণটা বেশি দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। আর কেটে রাখা চিচিঙ্গা আর ধুন্দুল আলু দিয়ে দিলাম। তো মশলাটা সাথে সব মিশিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব, তরকারিটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। আর কষিয়ে নেব কিছুক্ষণ। তো আমি কোনো প্রকারে পানি দিই নাই, এমনি ধুন্দুল আর চিচিঙ্গার থেকে পানি বের হয়ে গেছে, উঠে দিয়েই তরকারিটা কষিয়ে নেব আমি। আর কই মাছগুলো আমি আগের থেকে ভেজে নিয়েছি, তাজা কই মাছ, তারপর আমি ভেজে রান্না করি। এটা অনেক ভিডিওতে আমি বলছি বারবার যে আমি যে কোনো মাছ হালকা ভেজে নিই। তা আমি কিছু পরিমাণ পানি দিয়েছি, গরম পানি, যেহেতু এটা কই মাছের ঝোল হবে, বেশি একটা ঝোল শুকাবো না। তো তরকারিটা বলক আসছে, আর মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। হয়ে গেল অসাধারণ মজার ধুন্দুল দিয়ে কই মাছের ঝোল রান্না। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই বেশি বেশি গাছ লাগাবেন ছাদে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।